মৃত্যুর পর কবরের আযাব ও শান্তি। আপনি কি জানেন মৃত্যুর পর আমাদের জীবনের প্রথম গন্তব্য কবরই? কবর হবে শান্তির বাগান নাকি ভয়ানক শাস্তির গর্ত? আজ জানব Quran ও Hadith এর আলোকে মৃত্যুর পর কি ঘটে, যা আমাদের জীবন পরিবর্তন করে দিতে পারে। পুরো ভিডিওটি দেখুন, কারণ প্রতিটি তথ্য আপনার জন্য অমূল্য। ১. মৃত্যুর পর প্রথম প্রশ্ন। রাসূল আরবি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মৃত্যুর পর যখন প্রিয় মানুষ চলে যায়, কবরের নতুন বাসিন্দা শোনে তাদের জুতার শব্দ পর্যন্ত। এরপর হঠাৎ দুজন ফেরেশতা হাজির হয়, মুনকার ও নাকির। তারা বসিয়ে প্রথম প্রশ্নই করেন, তুমি এই মানুষ মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে বলো। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে প্রশ্ন করা হবে। এই প্রশ্নের উত্তরের উপর নির্ভর করে কবরের শাস্তি নাকি শান্তি। তাই দুনিয়াতেই আমাদের ঈমান ও রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সুন্নাহর অনুসরণ ঠিক রাখা জরুরি। ২. কবরের শান্তি কাদের জন্য? আল্লাহ তাআলা Quran এ বলেন, যারা বলে আমাদের আল্লাহ এবং সৎ পথে অটল থাকে, তাদের কাছে ফেরেশতা অবনীত হয় ও বলেন, ভয় পেও না, দুঃখ করো না। সূরা ফুসসিলাত আয়াত ৩০। যখন সত্যিকারের মুমিন মৃত্যুর সময় পৌঁছায়, তার কাছে ফেরেশতারা এসে বলে, ভয় পেও না, দুঃখ করো না, তোমার জন্য সুখবর, জান্নাত তোমারই জন্য। আল্লাহর প্রতি দৃঢ় ঈমান আর আমল ঠিক রাখলেই কবর হবে জান্নাতের এক বাগান। সুবহানাল্লাহ। ৩. কবরের আযাব কাদের জন্য? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদের বলেছিলেন, কবর আখিরাতের প্রথম ধাপ। এখানে যে বাঁচতে পারল তারপরের ধাপ সহজ হবে, আর যে বাঁচতে পারল না তার জন্য কিয়ামতের শাস্তি আরো কঠিন হবে। তাই কবরের প্রস্তুতি মানেই আখিরাতের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রস্তুতি। ৪. কবরের আযাবের উদাহরণ। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সাহাবীদের সঙ্গে কবরস্থানের পাশ দিয়ে হাঁটছিলেন। তখন তিনি দুটি কবরের পাশে থেমে গিয়ে বললেন, এই দুইজন আযাব পাচ্ছে, তারা এমন গুনাহ করেছিল যা মানুষ ছোট্ট মনে করে, অথচ এই শাস্তি কত ভয়ানক। প্রথম জন পেশাব করার সময় সাবধান হতো না, কাপড় শরীর নাপাক রাখত। দ্বিতীয় জন মানুষের মধ্যে কথা লাগিয়ে সম্পর্ক নষ্ট করত। সহিহ বুখারী Hadith 216। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরপর একটি খেজুর পাতা ভেঙে এনে দুই ভাগে ভাগ করে প্রতিটি কবরের উপর রাখলেন। সাহাবীরা বিলম্বিত হয়ে জিজ্ঞাসা করলেন, হে আল্লাহর রাসূল, আপনি কেন এমন করলেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যতক্ষণ না এই পাতা শুকিয়ে যায়, হয়তো আল্লাহ তাদের আযাব কিছুটা হালকা করবেন। এই ঘটনা আমাদের শিক্ষা দেয়, ছোট্ট গুনাহ হালকা ভাবা যাবে না। পবিত্রতা রক্ষা আর গীবত পরিনিন্দা থেকে দূরে থাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। 5. কবরের আযাব থেকে বাঁচার উপায়। 5 ওয়াক্ত নামাজের প্রতি যত্নবান হওয়া, হারাম কাজ ত্যাগ করা, পবিত্রতা বজায় রাখা, নিয়মিত কবরের আযাব থেকে বাঁচার দোয়া পড়া, যেমন আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল আযাবিল কবর। অর্থ, হে আল্লাহ, আমি আপনার কাছে কবরের শাস্তি থেকে আশ্রয় চাই। সহিহ মুসলিম Hadith 586। 6. মৃত্যুর স্মরণ করলে কি উপকার? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা বেশি বেশি মৃত্যুর স্মরণ করো, যা সব রঙিন সুখকে শেষ করে দিবে। তিরমিজি Hadith 2307। যখন কেউ মৃত্যুর কথা বেশি বেশি ভাবতে শুরু করে, তখন দুনিয়ার পাপ থেকে নিজেকে দূরে রাখা সহজ হয় আর ভালো কাজে মন বসে। প্রিয় ভাই ও বোনেরা, কবর আমাদের সবার গন্তব্য। এখনই সময় নিজেকে ভালো কাজে প্রস্তুত করার। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন, যাতে আরও মানুষ কবরের বাস্তবতা সম্পর্কে জানতে পারে। আপনি কি জানতেন কবরের এই সত্য? কমেন্টে লিখে জানাবেন। আল্লাহ হাফেজ।